আরে ভাই, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে।
কেন্দ্রীয় বাহিনী গুলি চালালে ফল অন্যরকম হবে, প্রচারে বেরিয়ে হুঁশিয়ারি তৃনমূল প্রার্থী। তিনি কি হুমকি দিচ্ছেন, পাল্টা খোঁচা বিজেপি। কেন্দ্রীয় বাহিনীকে ফের হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃনমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তীর দাবি, কেন্দ্রীয় বাহিনী গুলি চালালে ফল অন্যরকম হবে। পরোক্ষে তিনি তৃনমূল কংগ্রেস প্রার্থীকে হুমকি দিয়ে রাখলেন। বিজেপির খোঁচা, তৃনমূল প্রার্থী কি আইন শৃঙ্খলা নষ্ট করার কোনো পরিকল্পনা রয়েছে, তাই এই হুমকি দিয়ে রাখছেন। নির্বাচন যতই এগিয়ে আসছে তত কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার নিয়ে কঠোর অবস্থান নিচ্ছে নির্বাচন কমিশন। গতকালই কমিশন জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর গতিবিধি কমিশনের নিজস্ব ওয়েবসাইটে প্রতিদিন আপডেট করা হবে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর গতিবিধি নিয়ে প্রতিদিন কমিশনকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনীর কর্তাদের। এই নির্দেশিকা জারি হতে না হতেই এবার পরোক্ষ কেন্দ্রীয় বাহিনীকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন বাঁকুড়ার তৃনমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তী গতকাল সন্ধ্যায় বাঁকুড়ার মেজিয়ায় প্রচারে গিয়ে বলেন, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করব, কিন্তু গুলি চালাবে না, গুলি চালালে ফল অন্যরকম হবে। তৃনমূল প্রার্থীর এই বক্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপি প্রার্থী সুভাষ সরকারের দাবি, কেন্দ্রীয় বাহিনী অযথা কেন গুলি চালাতে যাবে? তাহলে কি তৃনমূল প্রার্থী অন্যান্য নির্বাচনের মতো বোম বন্দুক দিয়ে আইন শৃঙ্খলা নষ্ট করার পরিকল্পনা করে রেখেছেন?
আরে ভাই, কেন্দ্রীয় বাহিনীকে আমরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো, শান্তি শৃঙ্খলা রক্ষা করো, গুলি চালাবে না, গুলি চালালে ফলটা আলাদা হবে। আমি তো কাজ করি, আজ তো প্রথম নয়, নূতন নয়। আমি চল্লিশ বছরের রাজনীতিতে আমি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, মেন্টর, আজকে আমি পার্লামেন্টে যাই। এটা কোনো কঠিন কাজ নয়। মানুষের সমর্থন আমি পাবো, মানুষ আমাকে বঞ্চিত করবে না, কারণ আমি বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, এমএলএ হিসাবে অনেক উন্নয়নের কাজ করেছি, মেজিয়ায় থাকাকালীন বহু রাস্তাঘাট তৈরি হয়েছে, তারাপুর ঝিল তৈরি হয়েছে, বড় বড় প্রকল্প তৈরি হয়েছে, চতুর্দিকে মাটির রাস্তা, জোর বাঁধ থেকে আরম্ভ করে অনেক হয়েছে। মানুষের আশীর্বাদ থেকে আমি বঞ্চিত হব না, এটা আমার বিশ্বাস। লোকাল ছেলে, স্থানীয় ছেলে, কাজের ছেলে পেলে তো মানুষ ভোট দেবেই। মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্যোগ রয়েছে দেখছি। মানুষ
আপনার বিরোধী পক্ষ সুভাষ সরকার তো এই জেলারই ছেলে, তো সেক্ষেত্রে
দেখুন, সুভাষ সরকার ডাক্তার, ও না ভালো ডাক্তার হলো না ভালো পলিটিশিয়ান হলো, ও কাজও করলো না, ভালো ডাক্তারও হলো না। আজকে তো ওর হাসপাতালে একটা মেয়ে মারা গেছে, এমন অপারেশন করলো ভুল, মেজিয়ার ওরকম একটা মেয়ের অপারেশন করতে গিয়ে ওর মূত্রদ্বারটা কেটে দিয়েছিল নালিটা। আমি পিজিতে গিয়ে ট্রিটমেন্ট করে বাঁচালাম।
তার দলেরই লোকজন তার বিরুদ্ধে আবার গোজ প্রার্থী হিসাবে দাঁড়াচ্ছে ছাতনা থেকে।
তার দলের লোক তো সম্মান পায় না। আমার দলের লোককে আমি ভোট করাবো, জিতবো, আর আমি কথা বলবো না, মুখ ঘুরিয়ে দেবো, কপাট বন্ধ রাখবো, ও তো তালা মেরে দিচ্ছি, সে তো করবেই, স্বাভাবিক জিনিস।
কালকে অরূপ চক্রবর্তী মেজিয়ায় বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীকে তারা ফুল বেলপাতা দিয়ে স্বাগত জানাবেন, কিন্তু কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালায় তাহলে ফল অন্যরকম হবে। এটা কি থ্রেট?
তার মানে উনি স্বীকার করছেন যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু দরকার। আর কিন্তু তার সঙ্গে সঙ্গে কি অদ্ভুত ব্যাপার, কেন্দ্রীয় বাহিনী যদি গুলি চালায়, গুলি চালাবে কেন? মানে আইন শৃঙ্খলা ঠিক থাকলেই গুলি চালানোর তো কথা নয়। তার মানে উনি কি হুমকি দিচ্ছেন যে আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে, বা তার কোনো প্ল্যানিং ওর মধ্যে, ওনার মধ্যে আছে যে পেটো তৈরি করছেন, বোমা তৈরি করার ব্যবস্থা করেছেন? যেমন বিভিন্ন সময় আমরা দেখেছি নির্বাচনে তৃণমূল যেমন করে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।